আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আগামীকাল কক্সবাজারে প্রায় ১ লাখ রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন। প্রধান উপদেষ্টার উদ্যোগে রোহিঙ্গা শরণার্থী শিবিরে এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। আজ জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ৪ দিনের সফরে বাংলাদেশে আসবেন। গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী মামাদু ট্যাঙ্গারা গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সময় গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী প্রধান উপদেষ্টাকে মিয়ানমারের বিরুদ্ধে গণহত্যার মামলার বিষয়ে অবহিত করেন। তিনি বলেন, গাম্বিয়া এই মামলাটি দায়ের করেছিল এবং ন্যায় বিচার নিশ্চিত করতে এটি চালিয়ে যাচ্ছে, বিশেষ করে চরমভাবে নির্যাতিত রোহিঙ্গা মুসলমানদের জন্য। এ সময় প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের পক্ষে গাম্বিয়ার পদক্ষেপ এবং এই মামলার সফল পরিণতির জন্য আফ্রিকান দেশটির অব্যাহত প্রতিশ্রুতি ও প্রচেষ্টার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। অধ্যাপক ইউনূস রোহিঙ্গাদের জন্য সাহায্য সংগ্রহে বাংলাদেশের প্রচেষ্টার কথা তুলে ধরেন এবং রাখাইনে মানবিক সহায়তা, খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদানের উপর গুরুত্ব দেন, যাতে আরও মানুষ সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য না হয়। প্রধান উপদেষ্টা এ সময় দুই দেশের মধ্যে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সহযোগিতা আরও গভীর করার আহ্বান জানান। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, ধর্ষণ মামলার বিচার যাতে দ্রুত ও নিশ্চিত হয় সে লক্ষ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইন কঠোর করা হচ্ছে। গতকাল সচিবালয়ে ধর্ষণ বিরোধী মঞ্চের নেত্রীদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। তিনি জানান, ধর্ষণ মামলার তদন্ত ও বিচারের সময় কমিয়ে অর্ধেক করতে সংশোধিত নারী ও শিশু নির্যাতন দমন আইনের খসড়া প্রণয়ন করা হয়েছে। আসিফ নজরুল বলেন, খসড়া আইন অনুযায়ী ধর্ষণের মামলা তদন্তের সময় ৩০ দিন থেকে কমিয়ে ১৫ দিন এবং মামলার বিচার কাজ শেষ হওয়ার সময় ১৮০ দিন থেকে কমিয়ে ৯০ দিন করা হচ্ছে। আইন উপদেষ্টা বলেন, যত দ্রুত সম্ভব আইনটি কঠোর করা হবে। বিচারক যদি মনে করেন তবে ডিএনএ রিপোর্ট ছাড়াই মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে মামলার বিচার কাজ ও তদন্ত কাজ চালাতে পারবেন এমন বিধান রাখা হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা।
আগামী ১৫ মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের সফলভাবে সম্পন্নের লক্ষ্যে সাংবাদিকদের এক অবহিতকরণ সভা গতকাল নড়াইল সিভিল সার্জনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জানানো হয়, ৯৯৬টি কেন্দ্রের মাধ্যমে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এ সময় ৬ থেকে ১১ মাস বয়সী ১১,৯০৭ জন শিশুকে নীল রঙের এ ক্যাপসুল এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৮৬,৬৫৫ জন শিশুকে লাল রঙের এ ক্যাপসুল খাওয়ানো হবে। এছাড়া শিশুর বয়স ৬ মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি ঘরে তৈরি সুষম খাবার খাওয়ানোর বিষয়ে পুষ্টিবার্তা প্রচার করা হবে। সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদের সভাপতিত্বে সিভিল সার্জন অফিসের medical officer doctor Ismail Hossain Bappi ও নড়াইল প্রেস ক্লাবের আহ্বায়ক অ্যাডভোকেট SM Abdul Haque সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের আওতায় জেলার শ্রেষ্ঠ শিক্ষক শিক্ষার্থী ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় জেলার ৫ জন শ্রেষ্ঠ শিক্ষক ও ১০ জন শ্রেষ্ঠ শিক্ষার্থীকে ক্রেস্ট ও সনদপত্র এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ১৮ জন বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেলের সভাপতিত্বে সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ঈদ উল ফিতরকে সামনে রেখে ক্রেতাদের আনাগোনায় জমে উঠেছে গোপালগঞ্জের ঈদের বাজার। রোজার প্রথম দিকে বেচাকেনা কম থাকলেও রোজার এই সময়ে ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে বিপণী বিতানগুলো। ঈদ যত ঘনিয়ে আসছে, বিক্রিও বাড়ছে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে ক্রেতারা বলছেন, সব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতো ঈদের জামা কাপড়ের দাম বেশ চড়া। গোপালগঞ্জে রোজার প্রথমেই ব্যবসা প্রতিষ্ঠানে রং বেরঙের আলোকসজ্জা করে পোশাক সাজিয়েছেন বিক্রেতারা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় চলতি মৌসুমে ৬ হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা মোট ১,৩২০ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। ইফতার ও সেহরির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ৬টা ১২ মিনিটে ও আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৫১ মিনিটে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।